অসুস্থতার কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা রোজ অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে সিয়ামত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে

উত্তর আমরা শুরু করি আহমেদ জানতে রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ শিক্ষা কিন্তু করে না অতএব স্বপ্ন হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে সপ্তদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শুননা সম্মতি কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সন্দেহ সময় থেকে দেন নাই সাহাবাই কালাম তারাবি জামাতের সাথে বলেছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছু প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন আহ সে বিভিন্ন কথা সালাতের পর সেই জায়গা থেকে যা যা দোয়া করলেন সেটা অসুবিধা নেই এটা উচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় শিহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতোর বা পারফিউম করা বিধান কি উত্তর আছে কোনো অসুবিধা নেই পারফেম্বার করা যাবে রোজা রেখে তালে বাবা করা যাবে কোনো এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামে হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমল ইন্ন আমলিক নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই নয় যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষালা তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা এবং তালা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসাবে যথেষ্ট হবে আপনি কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে দিচ্ছি আমরা নাই দোয়া সুমা গাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সে বরং হাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা শূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি সারজু রিমা এই থেকে আপনি জানতে চেয়েছেন রোজারে খেয়ে ঠোঁটে পেট্রোলিয়াম জেরি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের সাথে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বক্তিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বক্তিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় অজুর সময় গড়গড়া করা কুলি দেওয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে ব্যাপার দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ওয়া মকমেদ ইনতাকুনমান তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে আর যেহেতু তোমার ভেতরে গল দুগলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত গভীর গড় গড়া করা খায়রুর নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু আকার শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপর নামাজে মন স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাও শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় হয়তো সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে আল্লাহ বলেছেন মানুষের প্রবৃতি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া অতএব শয়তানি শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা ড্রপ ব্যবহার করা যাবে কিনা ভাই মেহেদি হাসান রোজা রেখে নাকের ড্রপ দিতে পারবেন না কারণ নাকের ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আ ওমাদ ইল্লা ইয়া কোন সয়মান তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকের ড্রপ দিলে সেটা যদি ভিতরে যেতে পারে অতএব সেই দেখেন নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানের ড্রপ দিতে পারেন এই চোখের ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সে রোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম জানতে রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রী সবার যেটি